সলাত যত দামি এবাদত হোক না কেন সলাত অবাক ইবাদত যে সব ইবাদত নির্ভর করে সলাতের উপরে যদি সলাত কবুল হয় তাহলে বাকি এবাদত কবুল হবে আর যদি সলাৎ কবুল না হয় তাহলে বাকি এবাদত বাতিল বলে গণ্য হবে আল্লাহর নবী বলছেন যে সলাশো সলাশ আসলাসিন। সলাত হলো তিন ভাগে বিভক্ত ও সলোশন অজু হলো তিন ভাগের এক ভাগ অ রুকু ও সলোসন রুকু হলো তিন ভাগের এক ভাগ ও সজুদ সোলোসন সিজদা হলো তিন ভাগের এক ভাগ ভবেন দাহাবে হাক কবেলাত সলাত হ কবেলা সায় রামালিহি যে এইগুলি ঠিক ঠিক আদায় করবে তার সলাত কবুল করা হবে এবং সব ইবাদত কবুল করা হবে ওই রুদ্রাত সলাত সলাতহ যদি সলাত তার উপরে প্রত্যাখ্যান করা হয় তার যদি সলাত না থাকে সলাত যদি বাতিল হয় তো রুদ্দা আলাহে সায়রো আমালেহি তাহলে সব আমল বাতিল হবে সলাত এমন একটি এবাদত নামাজ এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত আরও আবাদ যে সব এবাদতেই ছাড় আছে ছাড় সমস্যা মানে সমস্যা বুঝে সব এ বাধতে কিছু না কিছু ছাড় আছে ফরজ তার উপরে কেমন ছাড় হজ ফরজ হয়েছে এবছর করেন করতে পারলেন না সামনে বছর করেন এই যে ছাড় অথচ ফরজ বিধান শ্যাম যেটা বলবো নফল রামাজান মাসের ফরজ শ্যাম করেন আমি অসুস্থ তো পরে করেন এ দেখেন ছাড় আছে জাকাত দেন এখন দু মাস আগে দিয়ে দেন বিশ দিনে এক মাস পরে দেন দেন কোনো সমস্যা নেই এই যে এখন ছাড় আছে কিন্তু সলাত এমন একটা ইবাদত ছাড় বলে কোনো জিনিস নাই একেবারেই ব্যতিক্রম অবাক ইবাদত অজু করে সলাৎ আদায় করতে হয় তো পানি নেই এমন করে করেন বলে মাটি নেই এমনিতেই করেন দাঁড়িয়ে তাদাই করতে হয় তো দাঁড়িয়ে থাকতে পারি না তো বসে থেকে করেন বলে বসে থাকতে পারি না তো শুয়ে থেকে করেন কেবলার দিকে মুখ করে আদায় করতে হয় কেবলা বোঝা যায় না তো এমনিতেই পড়েন পরিষ্কার কাপড় পরে তাদাই করতে হয় তো পরিষ্কার কাপড় নেই যে কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেটা পরেই পড়েন ওটাও নাই কারণ তো উলঙ্গ অবস্থা আছে তো উলঙ্গ অবস্থাতেই নাই। আপনি গাড়িতে উঠে আছেন ঠেলে ঠেল মানে না শিকল ধরে আছেন সময় পার হয়ে যাচ্ছে এইভাবেই আদায় করতে হবে আরো অবাক যে এবাদত ছেড়ে দিলে অলসতা করে ছেড়ে দিলে তাকে হত্যা করতে হবে এরকম এবাদত দুনিয়াতে নেই সলাদ ছাড়া কে যদি অলসতা করেও সলাদ ছেড়ে দেয় তাহলে এমাম আহমদিন হাম্বাল বলেছেন তাকে হত্যা করতে হবে আর আরবি বিদ্যানেরা এখন বলছেন কেউ যদি অলসতা করে সলাদ ছেড়ে দেয় স্বামী পরে স্ত্রী পড়ে না স্ত্রী পরে স্বামী পড়ে না তাহলে বিভা বাতিল হয়ে গেছে বিবাহ কেটে গেছে অবাক এবাদত আরো তারা বলছেন যে অলসতা করে কেউ যদি নামাজ না পড়ে মারা যায় তাহলে ওর জানাজা হবে না আর কবর মুসলমানের কবর স্থানে হবে না ওকে রেখে দিতে হবে শ্মশান ঘাটে হিন্দুদের লাশ যেখানে ফেলে দেওয়া হয় এখন বিদ্বানেরা এইভাবে বলছেন তার নাম সলাত তার নাম নামাজ পৃথিবীর ব্যতিক্রম ইবাদত হলো সলাত মূল কথা বলি হ্যাঁ এ কথাই ঠিক যে সলাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত তারপরেও পরেও সলাতের নেকিটা আল্লাহ নিজে হাতে দিবেন না ফেরেস্তাকে বলবেন নেকি লিখে দাও কিন্তু শ্যাম এমন একটা ইবাদত যে আল্লাহ বলবেন না ফেরেস তাকে যে তোমরা শ্যামের বলবেন বলেন শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব আল্লাহ বলেন শ্যাম আমার ব্যাপার প্রতিদান আমি দিব সেই শ্যামের নফল শ্যামের আলোচনা আজকে পুরুষ নারী আপনারা যেখানে যারা আছেন অল্প সংখ্যকই মানুষ তার উপরে দয়া করে ভদ্রতা বজায় রেখে কোনো প্রয়োজন আমাকে না দেখিয়ে কিছুক্ষণ সময় কথা শোনেন আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ অনেকদিন পরে এসেছি এ কথাই ঠিক ভালোবাসাতে কোনো ঘাটতি নাই এ কথাও ঠিক ব্যস্ততার কারণে আপনার সাথ দিতে পারি না এটাই ঠিক সম্মানিত দিনই ভাই বোন ইবাদতের জগতে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত যার ফলাফল আল্লাহ নিজে হাতে দেন আমরা জানি যে আল্লাহ নবী বলেছেন এক ফোটা চোখের পানি আল্লাহর ভয়ে আল্লাহর কাছে যত প্রিয় ইবাদতের জগতে কোন ইবাদত আল্লার কাছে তত প্রিয় নয় তাতে তিনি বলেন যে বান থেকে চাপ দিয়ে গাভীর দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে নামে যাবে না তেমন গাভীর বান বাঁট ওলানে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে এই কাজটা আল্লাহর কাছে এত প্রিয় যে পৃথিবীর কোনো কাজ তত প্রিয় নয় অতএব তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব এর পরেও আল্লাহ নিজে হাতে দিবেন না ফেরেস তাকে বলবেন লিখে দাও ইবাদতের জগতে সবচেয়ে পছন্দনীয় ইবাদত আল্লাহর কাছে কথাটা আল্লাহ আমাকে ঢাকাতে একটা জমির ব্যবস্থা করে দাও এই কথাটা আল্লাহ তুমি আমার ছেলে মেয়েকে ভালো শিক্ষিত করে দাও এই কথাটা আল্লাহ তুমি আমাকে একটু নিরাপদে রাখো আমি যেন পাঁচাক্ত সলা আদায় করতে পারি এই কথাটা যাবতীয় প্রয়োজনীয় কথা যখন আপনি আল্লাহকে বলবেন এই কাজটা আল্লাহর কাছে যত পছন্দ কোন এবাদত আল্লাহর কাছে তত পছন্দ নয় এর পরেও এই পছন্দ নিয়ে এবাদতের নিকিটা আল্লাহ নিজে হাতে দিবেন না ফেরেস্তাকে বলবেন ও আমার কাছে চেয়েছে এটা তুমি লিখে দাও চাওয়া কাজটা কিন্তু আল্লাহর কাছে খুব বেশি প্রিয় মানুষের স্বভাব আর আল্লাহর গতিবিধি দুইটা মুখামুখি বিপরীত কালকে একটা মানুষকে গিয়ে বলছেন ধনী মানুষ ভাইজান আমি খুব বিপদে পড়েছি আমার ছেলের হাত ভেঙে গেছে তো দশ হাজার টাকা কর্য দেন ভাইজান আপনি তো সবাইকে দিয়ে থাকেন তো বলবেন সেই তো আমার তো এখন হাতে টাকা পয়সা নেই কি করি আচ্ছা বিকালে আসো দেখি তাহলে ঠিক আছে পাঁচ হাজার নিয়ে যাও দেখ কাজটা করো পরের দিনই গেছেন আবার যে আমার ভাইগোনের হাত ভেঙে গেছে ভেজান টাকা দিতে হয় যে তোর জন্য টাকশাল বানালছি না কি রে মানে দ্বিতীয় তৃতীয় দিনে মানুষ কি হয়ে যাবে বিরক্ত হয়ে যাবে আর ওখানে যত বলবেন তত খুশি যত বলবেন তত খুশি যত বলবেন তত খুশি বলে কে মানুষের তো স্বভাব নষ্ট হয়ে গেছে মানুষের স্বভাবই খারাপ হয়ে গেছে মানুষের খাসলাক মানুষের চালচলন খারাপ হয়ে গেছে মানুষ টিভি নিয়ে বসে থাকে ঘন্টার ঘণ্টা ল্যাংটা মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জানটা সহত করে টিভিতে বড় মোবাইল দেখে বড় মোবাইলে মেয়েদেরকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জানকে সহত করে তাহার যদিও পরে ধর্ম পাগল হয়ে গেছে এতে জান্নাত পাবেও সারা রাত বসে আছে রাত দুটা তিনটায় ঘুমাচ্ছে তো এই কি আর আল্লাহকে ডাকতে পারবে আল্লাহর নবীর কথাটা মেনে চলতে হবে এক রাহুল কালাম আবাদ আলী সাহে এক রাহুল নামা কাবাল আলী সাহে মোহাম্মদ সাল্লাম ঘোষণা দিয়েছেন পৃথিবীর মানুষ মনে রেখ এসার সলাতের পরে কথা বলা ঘৃণিত কাজ পৃথিবীর মানুষ শোনে রেখ এসার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণিত কাজ আপনি বাড়ির মালিক আপনি বাপ আপনার বাড়িতে কারফু জারি থাকবে ঋষিরা আয়ুবের মতো আল্লাহ জালি আছে বাড়িতে কি রাত দশটায় ঘুমিয়ে যেতে হবে বাধ্য পড়াশোনা ব্যতীত রাত দশটার পরে কোনো ছেলে মেয়ে এই বাড়িতে জেগে থাকতে পাবে না ঘুমাতেই হবে বাধ্য বাস দশটায় ঘুমিয়ে গেছে তিনটে উঠেছে এই যে কয় ঘন্টা ঘুমালো পাঁচ ঘন্টা এখন উঠে সুন্দর করে উঁচু করে ধীরে কাজ সলাত আদায় করে আল্লাহকে বলেন উনি প্রথম আকাশ থেকে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছে আপনার জন্যই নেভে এসেছেন তা আপনি তো রাত দুটা তিনটায় ঘুমালেন ল্যাংটা মেয়ে দেখে দেখে চক্ষু ঠান্ডা করে আপনি আল্লাহকে কি বলবেন আপনার চরিত্র শয়তান আপনার স্বভাব খারাপ আপনার অভ্যাস খারাপ আপনার খাসলত খারাপ কি ঘন্টার ঘন্টা দোকানে বসে আড্ডা পিটেন সব সময় দোকানে ল্যাংটা মেয়ে নাচছে মেয়েটে ভিতে আর সবাই বসে আছে দেখছে গল্প করছে দিন কাটাচ্ছে আড্ডা পিঠা হারাম চারটা কাজ জীবনী করতে হবে এক দুই হালাল রুজি তিন চার আড্ডা পিটা হারাম দোকানে বসে আড্ডা পিঠা হারাম চিরদিনের জন্য হারাম দোকানে যেতে হবে আসসালাম আলাইকুম আমাদ লবণ আছে জি আছে এক কেজি লবণ দাও মরিচ আছে হ্যাঁ দুশো মরিচ দাও বাস নেওয়া হয়েছে টাকা দিয়ে দিন আসসালামু আলাইকুম আর ওখানে থাকতে পাবেন না বসে আছেন থাকে থাকেন কোনো সরবে। কোন লজ্জায় থাকেন পশু প্রাণী আপনি গরু ছাগল আপনি কুকুর শ্রীগাল আপনি না আপনি মানুষ আল্লাহতালা বলছেন বুঝেও বোঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না উলায়কা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীগুলোর মতো ভালো মাজাল বরং তার চেয়ে খারাপ আল্লাহ বলছেন মানুষকে বলছেন ওরা কুকুর স্ত্রীগালের চেয়ে খারাপ পশু প্রাণীর চেয়ে খারাপ কোন লজ্জায় আপনি দোকানে বসে আড্ডা পিটেন আপনার একটু সরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন আপনার একটু লজ্জা হয় না কেন আপনার একটু ইতস্ত বোধ হয় না কেন কেমনে বসে থাকেন মেয়েটা নাচছে টিভি টিভির মাধ্যমে যত ইনকাম হয়েছে দোকানে সব হারাম শুক্রের গোস্ত যেমন অন্য অন্য জিনিস হারাম যেমন এটা তেমন হারাম সব সমান সমান হারাম ওটা তো হারাম মাধ্যমে উপার্জন হয়েছে কোটি টাকা ইনকাম হলে ওটা বৈধ হবে না ও দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবলে হবে না এই পথ বাতিল এই যে বললাম এমন কোনো মায়ের বেটা নাই কথা এভাবে উল্টে ধরতে পারে যা বলছি সেটাই থাকবে কি আমার পর্যন্ত আমার কাজই এটা আমি এই কাজই করি কেন আপনি দোকানে বসে আড্ডা ফিটবেন আপনার স্বভাব একটু ভালো হয় না কেন এসার সলা তাদাই করেছেন বাড়ি চলে যাবেন আহাল পরিবার দিকে কড়া নজর রেখে ঘুমিয়ে যাবেন বাস জন্ম দিলেই বাপ হওয়া যায় ক্ষমতা নীতির নাম বাপ দুঃখিত একটা কথা বলে আগাই আমাদের আলোচনা সেম আমরা লম্বা আলোচনা করতে চাইনি আসতে একটু দেরি হয়ে গেছে তো দুইটা হাদিস মধ্যখানে বলে রাখি একটা মায়ের জন্য একটা বাপের জন্য তো বাপের জন্য এটা আগে বলি আল্লা নবী বলছেন যে মান আলাস থালাসা বানাতেন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটা মেয়ে তিনটা বেটি তিনটা মেয়ের লালন পালন করে তো লালন পালন কি জিনিস এক আল্লাহ মাহন্না মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল দুই আদাবাহুন না মেয়ে শিষ্টাচার শিখিয়ে দিল তিন আহসান আলাইহিন না মেয়ের সাথে ভালো আচরণ করলো তাহলে কুনাল্লাহ হে যাবান আমাল কিয়ামা বিচারের মাঠে মেয়ে তিনটি বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে ওইদিকে জাহান্নাম এইদিকে মেয়ের পিতা মধ্যে মেয়েরা আল্লাহকে বলবে আমার আব্বাকে আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা আমাদের বিষয় বুঝতে চাচ্ছি না আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কথা শক্ত হয়ে কোনো বেঁকে বিচারের মাঠে তো আবার বলি মেয়ে যে আপনার পক্ষে শক্ত হয়ে বসবে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য তো কি কাজ কথা হবে না আপনারা কেউ কোনো প্রয়োজন দয়া করে আমাকে দেখাবেন না আপনাকে আমি অনেক ভালোবাসি আপনার জন্য এসেছি আমি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ জীবনে কোনোদিন কেশা কাহিনী বলিনি আজকে বলতে হবে এমনটা হিসাব করিনি তো কিভাবে মেয়ে লালন পালন করতে হবে এক বিদ্যে শিখিয়ে দিল দুই শিষ্টাচার শিখিয়ে দিল শিষ্টাচার যে কি জিনিস শিষ্টাচার তো এখন মনে করছে মানুষে ঘোড়ার ডিম কেন ঘোড়ার ডিমও দেখা যায় না শিষ্টাচারও দেখা যায় না শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে আল্লাহর নবী বলছেন এক বিদ্যা শিখিয়ে দিল দুই মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল তিন মেয়ের সাথে ভালো আচরণ করলো চার তাহলে মেয়েরা বিচার মাঠে বাপকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য বেঁকে বসবে মনে থাকবে না মনে হয় এক দুই শিষ্টাচার তিন ভালো আচরণ মনে থাকে না কেন ভালো আচরণে মেয়ের সাথে কোনো সময় খাস্টা মেসটা আচরণ করতে পারবেন না আম্মু বলে ডাকতে হবে আদর করতে হবে এ কথাই ঠিক তা সাহেব আগেরটাও ঠিক আছে পরেরটাও ঠিক আছে শিষ্টাচার কি সাহেব বলেন না একটু আমল করতে পারি আর না পারি হ্যাঁ ঠিক আছে তা বলি এক মিনিট শিষ্টাচার কি জিনিস আল্লাহর নবী বলছেন সব নবীর শিষ্টাচার দশটি সব নবীর বৈশিষ্ট্য দশটি সব নবীর খাসলাত দশটি সব নবীর অভ্যাস দশটি এক হবে ছোট করা যাবে না চেঁচে ফেলা যাবে না তিন পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে ঢেল টিস্যু পেপার আগে পরে পানি এ কথা মিথ্যে এতে নবীর উপরে অপবাদ লাগানো হবে তিন পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল টিসু পেপার পরে পানি একথা মিথ্যে পানি নেই তখন ঢেল টিসু পেপার এইটা সন্ন্য চল্লিশ কদম হাঁটা নোংরামি পায়ের উপরে পা উঠানো খক খক করে কাঁসা শরীয় বহির্ভূত কাজ আবার যদি পায়ের উপরে পা উঠাতেই হয় খক খক করে কাঁচতেই হয় যদি চল্লিশ কদম হাঁটতেই হয় তা আমি পুরুষ মানুষ আমি ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটলাম পবিত্রতা অর্জন করলাম আমি জান্নাতে চলে যাব আমার বউকে জান্নাতে যাওয়া লাগবে না ও চল্লিশ কদম হাঁটবে ও ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে হাঁটবে পায়ের উপরে পা উঠাবে খক খক করে কাঁচবে তো বলছে আব্দুল সাহেব এটা যে পুরুষ মানুষ দেখলে তাকে কেমন কেমন লাগবে তো পুরুষ মানুষ যখন এমন করে তখন মহিলা মানুষ যদি দেখে তাকে কেমন কেমন লাগে তার মানে চল্লিশ কদম কেন চল্লিশ ঘন্টা পরে যদি টিস্যু পেপার ফেলে দেয় তাহলে মনে হবে পেশা বাসল কেন এটা এখন অসা শয়তানের কুমন্ত্রণা হয়ে গেছে আল্লাহর নবী বলছেন দেখো পৃথিবীর মানুষ সলাতের মধ্যে আছো তো মনে হলো যেন বায়ু আসলো মনে হচ্ছে যেন বায়ু আসলো জামানা মসজিদ থেকে সলাত আদায় কর ওটা শয়তান করেছে